এমি মার্টিনেজ। ফ্রান্সের সঙ্গে ফাইনাল ম্যাচের আগে Argentina র দুর্গরক্ষক মার্টিনেজ ফ্রান্সের উদ্দেশ্যে বলেছিলেন, Argentina কে হারাতে গেলে আগে আমাকে খুন করতে হবে। অথচ এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে আলোচিত গোলকিপার মার্টিনেজ Argentina র হয়ে মাত্র 25টি ম্যাচ খেলেছেন। আগে হ্যাঁ, মাত্র 25টি ম্যাচ খেলেই তিনি Argentina কে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব জিতিয়ে দিলেন। Argentina র হয়ে মার্টিনেজের অভিষেক হয় গত বছর, অর্থাৎ 2021 সালে। আর্সেনাল ক্লাবে জায়গা পেতে এই মার্টিনেজকে 10 বছর অপেক্ষা করতে হয়েছিল। ঠিকই শুনেছেন, 10 বছর আর্সেনালের বেঞ্চে চুপচাপ বসে থাকতেন এমি। অথচ মাত্র 17 বছর বয়সেই আর্সেনালের ইউথ টিমে জায়গা পেয়েছিলেন এমি। Argentina ছেড়ে ইংল্যান্ডে পাড়ি দেওয়ার সময় কান্নায় ভেঙে পড়েছিলেন এমির মা আর ভাই। বারবার বলছিলেন, আমাদের ছেড়ে এত দূর যাস না। খানিকটা দূরে দাঁড়িয়ে এমির বাবাও how how করে কাঁদছিলেন, কিন্তু ছেলেকে আটকাননি, কারণ তিনি জানতেন তিনি এমির পড়াশোনার খরচা দিতে পারবেন না। এমিও জানত তার বাবা গরিব। বিশ্বকাপের ফাইনাল, এমবাপের ক্যারিশমায় খেলা গড়িয়ে গিয়েছে টাই ব্রেকারে। ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসির হাতে বিশ্বকাপ উঠবে কিনা তাই নিয়ে শুরু হয়ে গিয়েছে সংশয়। 36 বছরের অপেক্ষা, ফাইনাল ম্যাচ টাই ব্রেকারে। এই ধরনের অমানসিক চাপ নিয়ে গোলের সামনে এসে দাঁড়ালেন এমি মার্টিনেজ। কিন্তু তখন তাকে দেখে কে বলবে যে তিনি Argentina র হয়ে মাত্র 25টি ম্যাচ খেলেছেন? ফাইনালে তিনি যা পারফরমেন্স দেখালেন তা প্রতিটি গোলকিপারের স্বপ্ন। মেসি তাকে দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় কেন বলেছিলেন তাও তিনি প্রমাণ করে দিয়েছেন গতকাল ফাইনাল ম্যাচে। খেলা শেষ হতে আর কয়েক মুহূর্ত বাকি। ফলাফল তখন 3-3। ফ্রান্সের এক খেলোয়াড় বল নিয়ে বক্সে ঢুকে গিয়েছেন। সামনে তখন শুধুমাত্র এমি মার্টিনেজ। গোলের উদ্দেশ্যে সজোরে বল মারলেন ফ্রান্সের ওই খেলোয়াড়। অন্য কোনো গোলকিপার হলে নির্ঘাত গোল খেতেন, তা নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু তিনি যে এমি মার্টিনেজ, ঝাঁপিয়ে পড়ে আটকে দিলেন সেই বল। সারা পৃথিবীর Argentina সমর্থকরা যেন কোমা থেকে ফিরে এলেন। অতিরিক্ত সময়।